বলেছি
জুটি শুধু দুই শালিক।
হ্যাঁ, আমি সেটাই বললাম।
তোকে বলেছি না তুই কারোর পায়ে জুতো হবি না।
শালিকের ইনভিজিবল থ্রেট থাকবে যেটা ওইদিকে আর এইদিকে হাতে থাকবে, উঠতে দেবো না।
আর শালিকের কাছ থেকে যদি কেউ উড়ে যেতে চায় তাহলে তো আমি তো জুডো জানি, ওকে তো শিখিয়ে দেবো। আর ও সেলাই ঠেলাই করে পুঁতে পুঁতে দেবে।
আমি চুচ ঢুকিয়ে দেবো, জুডোতেই লাথি লাথি মেরে দেবে।
বন্দুক ভেতরে আছে, বন্দুক মনে আছে, গুলি আমি নিয়ে ঘুরছি, কাঁধে চশমা।
কাঁধে চশমা,
হ্যাঁ, কাঁধ দিয়ে দেখতে ওই পেছন থেকে কে আসছে একটু দেখা যায় এইভাবে।
আর আমি তো মানি, ভীষণই মানি। আমি রাস্তায় দেখলেও নমস্কার করি আর হোপফুল থাকি যে দিনটা ভালো যাবে।
আমিও মানি।
দুই শালিক সবার দিন ভালো করতে আসছে রোজ 5:30টায়।
আর দুই পাশে দুজনকে জিজ্ঞাসা করি তারা কি মানে দুই শালিক?
আমি ছোটবেলায় মানতাম, কারণ এক শালিক দেখলে দিনের শেষে গিয়ে মা পিটিয়ে দিত। এইটা আমি ছোটবেলায় দেখেছি। তারপর একদিন বড় হয়ে বললাম না, এই দুই শালিক আমার জীবন দখল করতে পারে না। তারপর থেকে দুই শালিক করেনি, বাট আনটিল টুডে আবার আমি ব্যাক টু দুই শালিক।
সুইট দেখতে একটা পাখি। এবার
ওরে বাবা, তুই তো হঠাৎ করে কি সুইট দেখতে একটা পাখি।
দুজন থাকুক, একজন থাকুক, একজন থাকলে কি সে খারাপ হয়ে যাবে? আমার ওসব কিছু নেই, আমি এসব কিচ্ছু মানি না। এই দুই শালিককে একসাথে দেখলে আমার বেশ ভালো লাগবে।
কিন্তু একটা বিষয়, আমরা তো জুটি এক ভেবেছিলাম, এখানে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
জুটি
জুটি অন্যরকম ভেবেছিলাম, এখানে এসে দেখে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
ওটাই তো অনেক।
না, আমি বলবো যে আখি আর Jhilik is single, they are single. এখনো মিঙ্গেল হতে পারে, নাও হতে পারে। তো
মানে গল্পে তো আমরা প্রমোতে কোনো মানে অ্যাঙ্গেল দেখানো হয়নি, মানে সেই হিসেবে
তোমরা সবাই কমেন্ট করো, বলো যে তোমরা কাকে কাকে একসাথে দেখতে চাও, তোমাদের ইচ্ছাটা কি?
আমরা ব্ল্যাক মিরর তৈরি করছি।
ব্ল্যাক মিরর তৈরি করছে,
ইন্টারঅ্যাক্টিভ।
আচ্ছা, কাদের
হ্যাঁ,
একজন তো বুকে বন্দুক নিয়ে ঘুরছে।
বন্দুক ভেতরে আছে, বন্দুক মনে আছে, গুলি আমি নিয়ে ঘুরছি, কাঁধে চশমা।
কাঁধে চশমা,
হ্যাঁ, কাঁধ দিয়ে দেখতে ওই পেছন থেকে কে আসছে একটু দেখা যায় এইভাবে।
আর আমি একেবারেই অস্ত্রলেস একজন দেবী, তো কারো সবার থেকে আমার একটা করে অস্ত্র নিতে হবে, ওর থেকে বন্দুক নিতে হবে, ওর থেকে কনফিডেন্স নিতে হবে, ওর থেকে কি নেবে
আমার থেকে জুডো নিতে হবে,
ছাতা নিতে হবে বৃষ্টির জন্য।
সব থেকে মিস্টেরিয়াস ক্যারেক্টার আমি, কেউ জানে না আমার থেকে কে কি নেবে।
ওর থেকে ছাতা নেবে।
দুজন দুজন নায়ক নায়িকা আমরা দেখতে পাচ্ছি, কেননা তোমরা দুজন যদি আমি ধরেই নি, যদি না অদল বদল হয়ে যায়, ধরো এ ওদিকে চলে গেল, এদিকে চলে গেল, তাহলে কোথাও গিয়ে কি একটা কম্পিটিশন মানে নিজেদের মধ্যে চলে আসবে?
আমরা বলেছি আমরা একটা কথা একটু আগেই বলেছি,
ওদের জুটিটা বেশি হিট হয়ে গেল,
জুটি শুধু দুই শালিক।
হ্যাঁ, আমি সেটাই বললাম। আমি একটু আগে কথায় যেটা বললাম যে এই কোয়েশ্চেনটাই জিজ্ঞেস করা হয়েছে, আনলাম পশ্চিমবাংলার বুকে যটা সিরিয়াল চলে তার টপ দুটো জুটি এই সিরিয়ালে থাকবে।
ও
মালা বদল শালিক বদল হয়?
হ্যাঁ,
যদি মালা বদল হয়, শালিক বদল হয়?
জুটি তো থাকবেই, সে শালিক বদল হোক না, গাছ তো দুটো, দুই গাছে দুই শালিক
তো একই থাকবে। এবার শালিকের সাথে
আচ্ছা, সবচেয়ে বড় প্রশ্ন, শালিক যদি উড়ে যায় তখন কি হবে? আটকানো যায়
উড়বে না, উড়বে না।
শালিক না না, এই শালিক ওরা শালিক,
আমরা খুবই স্টেবল শালিক।
এই শালিকের ইনভিজিবল থ্রেড থাকবে যেটা ওইদিকে আর এইদিকে হাতে থাকবে, উঠতে দেবো না।
শালিকের কাছ থেকে যদি কেউ উড়ে যেতে চায় তাহলে তো আমি তো জুডো জানি, ওকে তো শিখিয়ে দেবো, আর ও সেলাই ঠেলাই করে পুঁতে পুঁতে দেবে,
আমি সূচ ঢুকিয়ে দেবো, জুডোতেই লাথি লাথি মেরে দেবে। তো ভালো
তো জুটি থাকছে, কেউ নিয়ে যাবে না। আর আমরা চারজনই খুবই ভালো বন্ধু হয়ে গেছি, আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই, আমরা দুই বোন মানে দুই বোনের মতনই, আর আমাদের সবার মধ্যে খুবই ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো আমরা সবসময় চাইবো যে আমরা সবাই ভালো করি একসাথে, যাতে দুই শালিক অ্যাজ আ প্রজেক্ট হিট হয়।
কারণ সিরিয়ালটা কোনো এই দুজন বা এই দুজন বা এই দুজনের না, এটা চারজনের
সবাই। আর চারজন না, দুই শালিকে যারা যারা আছে প্রত্যেকের, ইভেন স্বর্ণদা আমাদের director, star and everybody who is মানে এই ইনভলভড দুই শালিকে, তাদের সবার জন্য দুই শালিক।
প্রত্যেকের একদম।
আর মানে এটা not that we are part of it, but আমার ক্যারিয়ারে ফার্স্ট টাইম একটা সিরিয়াল দেখছি যেখানে এক তো এতগুলো চরিত্র রয়েছে আর তাদের সবার নিজস্ব গল্প আছে।
গল্প আছে,
মানে এইটা শুধু এই যে যেমন ওরা বললো কারেক্টলি চারজনের গল্প নয়, এখানে কিন্তু মেইন ভিলেন বলতে গেলে আমাদের বাবা অমিতাভ দা, যার জন্য he is probably the protagonist, যার জন্য গল্পটা তৈরি হয়েছে আমাদের চারজন, সেখান থেকে।
একটা তো ভিত লাগে
আর সব চরিত্রের গল্প রয়েছে। তো আমরা আশা করব আর আমরা চেষ্টা করবো এটা খুব ভালো হোক, আর আমরা জানি সেটা ভালো হবে, গল্পটা ভালো। We have স্বর্ণদা, we have সলিলদা, so it's a and we have Star Jalsha.
we have Star
প্রচন্ড কমপ্লিকেটেড গল্প, প্রচন্ড ঘুরবে, খেলবে, সবকিছু হবে, সেটা জানতে হলে মানে
আরো কি কি যে হবে সেটা তো এখনই বলতে পারছি না, ওই আর কি, দেখতে হবে ফার্স্ট এপিসোড থেকে দেখতে হবে, না হলে আমাদের প্রথমকার যে গল্প কিভাবে আমরা আলাদা হয়ে যাই, কারণ নারীর টান তো
চোখ সরানো যাবে না, প্রত্যেক দিন স্টার জলসায়
নাহলে পিছিয়ে পড়তে হবে অ্যাকচুয়ালি।
আছে।
একদম একদম
হ্যাঁ,
এই যে
একদম।
না হলে
স্টাইলে,
কোথায় যেন ওই লাইনটা আমি শুনেছি কার কাছ থেকে যেন। ও আচ্ছা
আচ্ছা বলছি, এই যে স্টাইলে কথা বলা, আমি দেখছিলাম অর্ক বলছে, নন্দিনীও বলছিল, এটা স্টাইলে, নিজেদের স্টাইলে কথা বলে শেষ দেখার জন্য একটু বলে দিই, যে যার স্টাইলে কথা বলে, যে দেখতেই
হ্যাঁ,
চাপড়িস।
ইয়া স্টাইল 5:30টায়।
হবে।
ও আচ্ছা, আমি মাইকের দিকে কেন তাকাচ্ছি? 5:30টায় সবাই 30শে সেপ্টেম্বর থেকে চোখ অন্য জায়গায় না, স্টার জলসার পর্দায় যেন থাকে, ঠিক আছে? চলো এবার তুমি বলো।
আমি কি বলবো, মানে আমি একটাই কথা বলবো, 5:30 থেকে আসছে 30 তারিখে স্টার জলসায়, তো তোমরা প্লিজ দেখো।
আরে দেখে নাও গো,
আমি তো বেশি কিছু বলতে পারবো না, তোমরা দেখো, এটাই বলবো, ভালো লাগবে। Thank you.
তোকে বলেছি না তুই কারোর পায়ে জুতো হবি না।
ডান.
স্টার জলসায় প্রত্যেক দিন 5:30টায় দেখতে হবে, আর যদি না দেখতে পারো তাহলে বুম।
5:30 স্টার জলসা, 30শে সেপ্টেম্বর, মনে রাখবেন।
ছাতাবাড়ি।
আচ্ছা।